আজকে বোয়ালিয়া গ্রামের জালসাতে কতজন আশিকে নবী হাজির হয়েছে, কতজন সুবহানাল্লাহ বলে, কতজন আলহামদুলিল্লাহ বলে। আপনার আমার নবীজি আপন রওজায়ে পাক থেকে শুনতেও পারেন, দেখতেও পারেন, এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন তাই পারেন। আমরা বলি না এটা নবীর নিজস্ব ক্ষমতা, আল্লাহ দিয়েছেন তাই পারেন। তাহলে বলুন, আল্লাহ যদি আল্লাহর হাবিবকে ক্ষমতা দেয়, আমাদের আপত্তি আছে নাকি? আছে। এ বাবা সোনা মানিকেরা, এ নবী কোন নবী, যেই নবীকে নিয়ে বর্ণনা যদি করতে লাগি, আশিক যারা হবে কলেজা পারা পারা হয়ে যাবে, আর যারা দুশমন নবী হবে এদের ভূমিকম্প শুরু হয়ে যাবে। আমার ওয়াজ আবার সবার সহ্য হয় না, অনেকের গায়ে ফোসকা পড়ে যায়, বলি কোনো দরকার নেই। আমার ওয়াজে যারা আশিকে নবী এদের দিল পারা পারা, আর যারা দুশমনে রাসূল এদের ভূমিকম্প হয়ে যাবে। এখন বুঝতেই পারছেন, একটু বসেন বুঝবেন ইনশাআল্লাহ। আমাদের মনের বাসনা নবী, একবার যদি মদিনাতে যেতে পারি, আপনার রওজা ধরে গিড়গিড়িয়ে মনের বাসনাগুলো প্রকাশ করব
ইনশাআল্লাহ।
অনেকে বলে মদিনাতে গেলেও চলে, না গেলেও চলে, মক্কায় হজ করতে গিয়ে কাবা তওয়াফ করে যদি চলে আসি আমাদের হজ হয়ে যাবে, কিন্তু মদিনাতে গেলে সওয়াব হবে আর মদিনাতে না গেলে হজ হয়ে যাবে। আমি আবু তাহির বলি, একবার কেন, দুইবার কেন, প্রতি বছর বছর যদি দুইবার করে হজ করতে যাও আর মদিনাতে নবীর মাজার শরীফে না যাও, তোমার হজের দাম নাই। কারণ হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে নবী পাকের রওজা পাকে দিদার করে নেবে, রাসূল পাকের রওজা জিয়ারত করে নেবে, আল্লাহর হাবিব জানিয়ে দেন আমি নবী আমার জন্য তাকে শাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। নবীর মাজার শরীফ যদি জিয়ারত করার কারণে নবীর জন্য আপনাকে সাফায়াত ওয়াজিব হয়ে যায়, ওই নবীকে মোহাব্বত করলে কি জাহান্নাম হারাম হবে না? আর একটু জোরে হবে না? ওই নবীকে মোহাব্বত করবেন কেমন করে? বড় ভাইয়ের মতন বলে না নবী বেমিসাল বাসার বলে?
কানার দল কিছু বুঝে না, এজন্য আমি বলি পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। এখন বলছে জিলাপির কথা শুনে এরা হচ্ছে জিলাপি বুঝো। আমি জিলাপির মর্ম খেপা তুই বুঝবি কি করে? জিলাপি তো সবাই খেতে পারে না, যারা সুগারের রোগী এরা জিলাপি খেতে পারে। জিলাপি রোগী জিলাপি খাওয়ার জন্য স্ট্রং হওয়ার প্রয়োজন আছে। বন্ধু আমার সোনা মানিকেরা, আলোচনার বিষয় হলো এটা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত নিয়ে আলোচনা হবে। কারণ এই গভীর রজনীতে রাসূলুল্লাহর রিসালাত ছাড়া এ মাহফিলকে গরম করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার মাজার জিয়ারত করে নেবে আমি নবী আমার জন্য তাকে শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। এ বোয়ালিয়ার সুন্নি মুসলমান, আজকে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর হাবিবের মাজার যদি জিয়ারত করার কারণে নবীর জন্য আপনাকে শাফায়াত ওয়াজিব হয়ে যায়, ওই নবীকে যদি আমরা জানে লাগিয়ে নিতে পারি, আমার আল্লাহ বলে যার অন্তরে আমার দোস্ত হাবিবুল্লাহর মোহাব্বত থাকবে, আমি আল্লাহ তাকে বাছাই বাছাই করে জান্নাতে দিয়ে দেব। বাড়িতে মেয়ে ছেলেরা চাল বাছে দেখেছেন? পাথরি বাছে না? কাল হাসরের ময়দানে রব আল্লাহ তাআলা কার অন্তরে তিল পরিমাণ মুহাব্বতে মুস্তাফা আছে, চাল থেকে পাথরি যেমন আলাদা করা হয় ওই রকম ভাবে বেছে বেছে আশিকে নবীকে জান্নাতে দিবে। একটু জোরে হবে না? আপনারা কি রাগ করেছেন নাকি? কষ্ট আছে? আপনাদের সঙ্গে হাঁস মুরগি নিয়ে কি আমার দ্বন্দ্ব আছে? যদি না থাকে একটু দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুজুর কাজ পাও না, শীতের টাইমে চাদরের ভিতর থেকে হাত বের করছো, খ্যাপা এখানেই তো খেলা শুরু। যে শীতের টাইমে নবীর মহাব্বাতে হাত যে বের করতে পারবে, নবীর মহাব্বাতে ও ময়দানে জাঙ্গে ময়দানেও যেতে পারবে, ঠিক না? এখন শুধু উপর উপর আমরা নবীর পাগল দিওয়ানা, হজ নামাজ রোজা কিছুই লাগে না। আল্লাহর ফারিস্তারা বলছে একবার আয় বেটা, তোদের জন্য তো তৈরি আছি। এ বাবা আমার সোনা মানিকেরা, আমি বলতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত নিয়ে আলোচনা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কত মহাব্বত করতেন বাবা, আপনাকে আমাকে কত ভালোবাসতেন। দেখুন আল্লাহ তাআলা এই দুনিয়াকে বানিয়েছেন, আবার এই দুনিয়াকে আল্লাহ তাআলা একদিন ধ্বংস করে দেবে।
দেবে না? দেবে না? দেবে। আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, আল্লাহ তাআলা বলেন গরম দেখাবি না, গরম দেখাবি না, একদিন তোকেও আমি আল্লাহ ধ্বংস করে দেব। আমি সব থেকে এলাকার সব থেকে বড় বক্তা, আল্লাহ বলে অহংকার দেখাবি না, আমি একদিন তোকেও ধ্বংস করে দেব। আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন, নমরুদকে ধ্বংস করে দিয়েছেন, সাদ্দাদকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলা জানিয়ে দেন এই রকম ভাবে আমি আল্লাহ দুনিয়ার সমস্ত মালদার থেকে নিয়ে, ধনী ব্যক্তি থেকে নিয়ে, গরিব থেকে নিয়ে, বাচ্চা থেকে নিয়ে, রাখাল থেকে নিয়ে, চাষা ভুষা থেকে নিয়ে, সমস্ত কুল জাহানকে আমি আল্লাহ ধ্বংস করে দেব। আল্লাহ তাআলা কিয়ামত করে দেবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে আমাকে এক জায়গাতে করে পয়ে পয়ে হিসাব নেবেন। আপনি নামাজ পড়তে বলেছেন আল্লাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহ দেখার মাধ্যম। তবু আমরা আল্লাহ তাআলাকে দেখার ইচ্ছা করি না, আমরা জান্নাতের আশায় নামাজ পড়ি। আল্লাহ তাআলা বলেন জান্নাতের আশায় নয়, আমি আল্লাহ আমাকে রাজি করার আশায় যারা নামাজ পড়বে আল্লাহ তাদের নামাজ কবুল করবে। আর আল্লাহ রাজির জন্য নয়, জান্নাতের আশায় যারা পড়বে এদের কারো নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ রাজির জন্য নামাজ পড়বো না জান্নাত পাওয়ার জন্য?
জান্নাত পাওয়ার জন্য।
কেন আল্লাহ রাজি করার জন্য নামাজ পড়ো আর মুস্তাফাকে মোহাব্বত করো। আল্লাহ বলেছেন ওয়াল্লাহ ইউতি ইন্নামা আনা কাসিম, রব নে দেনে ওয়ালা, মুস্তাফা নে দিলানে ওয়ালা। আল্লাহর কাজ দিয়ে দেওয়া, রাসূলুল্লাহর কাজ হচ্ছে মানুষের মধ্যে বিতরণ করে দেওয়া। জোরে বলুন আচ্ছা, মমতা আপনার নামে একটা ঘর বরাদ্দ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
সুবহানাল্লাহ।
এ মুখ্যমন্ত্রী কি এই গ্রামের এসে ধলু মণ্ডলের বাড়িতে ডাইরেক্ট এসে বলবে ধলু তোর নামে একটা ঘর দিলাম? এই জোরে বলুন, বলবে? ও কার মাধ্যমে দেবে? এলাকার এমপির মাধ্যমে, এলাকার এমএলএ এর মাধ্যমে, এমএলএ থেকে ব্লক আপনার কিনা প্রধানের মাধ্যমে আসবে, প্রধান থেকে মেম্বার, মেম্বার এসে বলবে কুড়ি হাজার দাও, চল্লিশ হাজার দাও। ঠিক না? সব কিছুর মাধ্যম আছে। বন্ধু আমার, সোনা মানিকেরা, আমার ওয়াজ একটু গভীর মনোযোগ দেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন আল্লাহর কাজ দিয়ে দেওয়া আর আমি রাসূলুল্লাহর কাজ আমার উম্মতের মধ্যে বিতরণ করে দেওয়া। এ বাবা সোনা মানিকেরা, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে এক এক করে সবার কাছ থেকে পয়ে পয়ে হিসাব নিয়ে নেব।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন, নামাজ পড়তে বললেন, রোজা করতে বললেন, হজ করতে বললেন, মিথ্যার আশ্রয় ছেড়ে দিতে বললেন, সত্যবাদের কাতারে নাম তুলতে বললেন। আমরা নামাজ পড়ি না, রোজা করে না, হজ করে না, যাকাত দিই না, সত্য বলে না, তবু আল্লাহ কি আমাদের কোনোদিন রুজি বন্ধ দেয়? বাপ আপনাকে অর্ডার করে গেল, শুন বেটা, আজকে আমি একটু বহরমপুর যাচ্ছি কিংবা লালবাগ যাচ্ছি, মাঠে দুইটা মুনিশ লেগেছে, তোর মা রুটি বানিয়ে দেবে, ওই রুটিটা দুপুর বেলায় মুনিশকে দিয়ে আসবি। আপনি যদি বাপের কথা না মেনে ফ্রি ফায়ার খেলে কিংবা অন্য জুয়ার আড্ডায় বসে টাইম পাস করেন, আপনার বাপ রাগান্বিত হয় কি হয় না? এই কাজের নয়। এই আবু তাহিরের মা, এর আজকে খাবার বন্ধ করে দাও, খাবার বন্ধ। মা যদি রেগে যায়, মা খাবার বন্ধ করে দেয়। আল্লাহ তাআলা বলে, দুনিয়াবাসী রে, আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম দুনিয়ার বুকে, আমি আল্লাহ আমার ইত্তেবা করার জন্য, আমার ইত্তেবা বাদ দিয়ে তোমরা নাফরমানি করো। বোয়ালিয়া গ্রামে জালসা দিয়েছে, একদিকে মেলা বসিয়েছে, জালসার মাহফিল ফাঁকা করে মেলা মেলা ঘুরে বেড়িয়েছো। আল্লাহ তাআলা এই মেলা দেওয়ার কারণে ও মেলা কমিটিকে পয় পয় করে হিসাব দিতে হবে। যারা যারা মেলা ঘুরে বেড়িয়েছে আল্লাহ তাদের কাছ থেকেও হিসাব নিয়ে নেবে। আমি একটু আগে আপনার কিনা তিন ঘন্টা আগে দমকলের স্টেজে বলে আসলাম, যারা জালসা কমিটি জালসাতে মেলা দেয়, আরে মেলায় মেলায় যারা ঘুরে বেড়ায়, এরা হচ্ছে মানুষ রূপী জানোয়ার। এরা মানুষই নয়, এরা মানুষ রূপী জানোয়ার। তোমার ফাটলে আমার কোনো যায় আসে না। এই রানীতলা বাজারে গেলে কি জিলাপির অভাব? একটু জোরে বলুন, জিলাপির অভাব, ওড়নার অভাব, আতরের অভাব? এখানে ওয়াজ শোনার জন্য জালসা দেওয়া হয়েছে, মেলা ঘোরার জন্য নয়। রাসূলুল্লাহর জবানে শুনেছি বলেছেন, রাসূলুল্লাহর জবান অনুযায়ী বাজার হচ্ছে একটা নিকৃষ্ট জায়গা, বাজার নিকৃষ্ট জায়গা, আর এই জায়গাটা হচ্ছে জান্নাতের একটি বাগান। মানুষ, একে মানুষ বলবো কি করে? কুকুরের কাজ নোংরা জায়গায় যাওয়া। এটা হচ্ছে নবীর ভাষা অনুযায়ী উৎকৃষ্ট মানের জায়গা, আর বাজারটা হচ্ছে নিকৃষ্ট জায়গা। তাহলে এখানে না এসে যারা মেলায় ঘুরবে ওদেরকে কি মানুষ বলা যাবে? একটু জোরে বলুন, বলা যাবে? আমার কথা কি রাগ হচ্ছে নাকি? নামলে ধরবেন নাকি? জি, বাড়ি যাব তারপরে রাগ করিয়েন, এখন করিয়েন না।
ওগো আমার সোনা মানিকেরা, আমি বলতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের বর্ণনা করতে করতে বলেছেন, আল্লাহ যেদিন এ কিয়ামত দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করে দেবে, আল্লাহর রহমান রহিম নামটাকে লুকিয়ে নেবে, আল্লাহর কাহারিয়াতের চেহারা দুনিয়ার মানুষের সম্মুখে এনে নেবে। আল্লাহ বলবে দুনিয়া ধ্বংস করে দাও, আল্লাহ হাসরের ময়দানে কাহারিয়াতের চেহারা নিয়ে আসবে, আল্লাহ কাহার হয়ে বসে যায়, আল্লাহ তাআলা কাহার হয়ে যাবেন। আল্লাহর কাহারিয়াতের সম্মুখে আদম নবী যেতে পারবেন না, মুসা নবী যেতে পারবেন না, ইব্রাহিম নবী যেতে পারবেন না। এইরকম ভাবে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবীগণ কেউ সম্মুখে হতে পারবে না। ওই কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহর কাহারিয়াতের সম্মুখে একজন নবী যিনি যাবে, তিনার নাম হলো আপনার আমার নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবা সোনা মানিকেরা, চলুন একটু আলোচনার দিকে যাই। আল্লাহ তাআলা বলেন, আমি বড় বড় ধন সম্পত্তিওয়ালাকেও ধ্বংস করে দেব, রাজা মহারাজা বাদশা সবাইকে ধ্বংস করে দেব, বড় বড় সিং আপনার কেনা রাজপ্রাসাদগুলো ধ্বংস করে দেব। আমি আল্লাহ কিয়ামত আপনার কিনা অনুষ্ঠিত করব। হাসরের ময়দানে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে ধ্বংস করে দিয়ে আল্লাহর কাহার নামটা নিজের প্রচার করে দেবে। আমি আল্লাহ আজ থেকে কাহার হয়ে গেলাম, আল্লাহ তাআলার কাহারিয়াতের সম্মুখে কেউ দাঁড়াতে পারবে না। এ বাবা সোনা মানিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের বর্ণনার মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা এই যে দুনিয়ার বুকে আল্লাহ একটা সূর্য দিয়েছেন, এই সূর্যটা মাথার কয়েক মাইল উপরে আল্লাহ দিয়ে দেবে, এক থেকে দুই কিলোমিটার দূরে থাকবে। এই সূর্যের পাওয়ার যেন সত্তর গুণ বেড়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, এই সূর্যের আপনার কিনা তাপমাত্রা এত বাড়বে, এত বাড়বে, মানুষ পুড়ে যাবে না, মানুষ গলে যাবে না, মানুষ আপনার কিনা পুড়ে ধ্বংস হয়ে যাবে না। ওই সূর্যের তাপে মানুষ এত ঘামবে, এত ঘামবে, এত রৌদ্র তাপ হবে, মানুষের ঘাম চুয়ে চুয়ে মানুষের গরদান পর্যন্ত উঠে যাবে।
সুবহানাল্লাহ।
গলা পর্যন্ত ঘাম ভর্তি হয়ে যাবে, নিজের ঘামে মানুষ নিজে ডুববে। জোরে বলুন।
সবাই মিলে আমরা তখন একাকৃত হয়ে যাব। কি করা যায়, কি করা যায়? একদিন নয়, দুই দিন নয়, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে হাসরের দিন একটা দিন এ পৃথিবীর সত্তর হাজার বছর লম্বা সময় যতটা দিন হবে, হাসরের ময়দানে একটা দিন অত বড় হয়ে যাবে। সামান্য পঞ্চাশ বছর জীবন পেয়েছি আমরা, এতেই কত নানান রকম খেলাখুলি, মাস্তানি, ডনগিরি, অহংকারী। সত্তর হাজার বছর সময় যতটা যায় অতটা সময় হাসরের ময়দানের একটা দিন। জোরে বলুন। হাসরের ময়দানে নবী কাঁদিতে থাকবেন, গুনাহগার উম্মতের মায়ায় সাজদাতে যাবেন। হাসরের ময়দানে নবী কাঁদিতে থাকবেন, গুনাহগার উম্মতের মায়ায় সাজদাতে যাবেন। ও গো ওই নবীজির মুহাব্বতে কিয়াম পড়িও, মন যদি দিতে হয় নবীকে, একটু জোরে জোরে ভালো যদি বাসতে হয়, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয়, আরো জোরে মন যদি দিতে হয় নবীকে, ভালো যদি বাসতে হয়।
নবীকে বাসো।
তোমার তরানে ওয়ালা যিনি বাঁচানে ওয়ালা, ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আব্বাজি আমার সোনা মানিকেরা, ও পর্দার আড়ালের মা খালারা, একটু গভীর মনোযোগ দিন। হাসরের ময়দানের একটা দিন দুনিয়ার সত্তর হাজার বছরের ন্যায়।
আমার আল্লাহ তাআলা মাথার উপর থেকে দুই মাইল উপরে সূর্য করে দেবে। হাজার হাজার বছর চলে যাবে, আল্লাহ বান্দাদেরকে রহম করবে না। এ বাবা সোনা মানিকেরা, লক্ষ লক্ষ বছর চলে যাবে, আল্লাহ বান্দাদের দিকে ফিরে তাকাবে না। জোরে বলুন, কষ্ট একই হবে। হাসরের দিন একটা দিন দুনিয়ার সত্তর হাজার বছরের ন্যায় আল্লাহ লক্ষ লক্ষ বছর ধরে কাহারিয়াতের রূপ নিয়ে থাকবে, আল্লাহ কারো দিকে রহম করবে না। জোরে বলুন। বাবা, সামান্য দুনিয়ার সত্তর বছরের জিন্দেগি পেয়ে হাসরের কথা ভুলে যাচ্ছি। মনটাকে নরম করে দিন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, লক্ষ লক্ষ বছর চলে যাবে চলে যাবে, আল্লাহ কারো দিকে রহমের চোখে তাকাবে না। এই সোনা মানিকেরা, আমরা সবাই মিলে একাকৃত হব, সমস্ত আত্মা আপনার কিনা আমরা সবাই একসাথে হব, উম্মতে মুহাম্মাদি গুলো একসাথে হব। আমরা সবাই হাসরের ময়দানে এক জায়গায় হয়ে আমাদের আদি পিতা আদম শাফিউল্লাহর কাছে চলে যাব। আদম শাফিউল্লাহর কাছে গিয়ে মিনতি করে বলবো, ওগো আমাদের আদি পিতা আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আপনি হলেন আমাদের আদি পিতা। ওগো আদম শাফিউল্লাহ, আজ আমরা লক্ষ লক্ষ বছর চলে গেল, আল্লাহ আমাদের দিকে তাকাইনো, আল্লাহ আমাদের দিকে ফিরে তাকাইনো। ওগো আমাদের আব্বা জান, একটু আল্লাহর নিকটে যান, আল্লাহ তাআলাকে একটু আমাদের দিকে রহমত রহমের চোখে তাকাতে বলেন। আল্লাহ তাআলা দৃষ্টি যেন আমাদের দিকে রহমতের দিকে একবার তাকিয়ে নেয়। আদম শাফিউল্লাহ ওই দিন বলবে, আরে আমার সন্তানেরা, আজকে আমার কাছে নয়, আমার কাছে নয়, আমি আদম শাফিউল্লাহ আজকে আল্লাহর কাহারিয়াতের সম্মুখে আমি যাওয়ার ক্ষমতা রাখি না।
সুবহানাল্লাহ।
আজ আমি আদম আল্লাহর কাহারিয়াতের সম্মুখে যাওয়ার ক্ষমতা রাখি না। এ বাবা সোনা মানিকেরা, পর্দার আড়ালের মা খালারা, আদম শাফিউল্লাহকে আমরা তখন বলবো, গো আমাদের আদি পিতা, আল্লাহ তাআলা আপনাকে কত না ভালোবেসে আপনাকে সৃষ্টি করেছেন, জান্নাতে রেখেছিলেন, জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছিলেন। আপনি যদি আল্লাহর কাছে মিনতি করেন, আল্লাহ তাআলা আপনার মিনতি শুনে নেবে। একটু আল্লাহর কাছে মিনতি করুন, আদম শফিউল্লাহ ওই দিন বলবে, না না, আজকে আল্লাহর কাহারিয়াতের সম্মুখে আমি আদম দাঁড়ানোর ক্ষমতা রাখি না। তুমি দুই দিনের মোল্লা কি করে দাঁড়াও? আদম নবী যেখানে দাঁড়াতে পারে না, তুমি নবীর সঙ্গে গুস্তাখি করে দাঁড়ানোর মুখ পাবা কোথায়? ও বাবা সোনা মানিকেরা, তখন আমরা সবাই মিলে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাব। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ কে? জাতির পিতা। জোরে বলুন। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাওয়ার পরে বলবো, ও গো আল্লাহর খলিল, আপনার কাছে আমরা এসেছি। আল্লাহ তাআলার লক্ষ লক্ষ বছর চলে গেল, আল্লাহর কাহারিয়াত গেল না। ও গো আমাদের আদি পিতা, ও গো আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল খলিলুল্লাহ, আজ আপনার কাছে মিনতি করি, আল্লাহর কাছে যান, আল্লাহর রহমায়া আপনার কিনা রহমানিয়া নজর আমাদের দিকে করতে বলুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে একবার দয়ার নজরে দেখেন, আল্লাহ তাআলা যেন আমাদের দিকে একবার রহমতের নজর দেন। আল্লাহ তাআলা লক্ষ লক্ষ বছর ধরে আমাদের দিক থেকে কাহারিয়াত হয়ে গেছে, আল্লাহ তাআলা নজরে ফেলেন না। ওগো ইব্রাহিম খলিলুল্লাহ, আজ যদি আপনি আল্লাহর কাছে নিবেদন করেন, হয়তো আল্লাহ তাআলা আমাদের দিকে রহমতের নজরে তাকাবেন। তখন ওই সময় যাদের পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন, ওগো চলে যাও, চলে যাও, আজকে আমার কাছে নয়, আমার কাছে নয়, আজকে আল্লাহর কাহারিয়াতের সম্মুখে আমি ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়ানোর মতন সাহস পাবো না।
সুবহানাল্লাহ।
যাও, আজ আমার কাছে আবেদন করবেন। সবাই মিলে এবার চলে যাব মুসা কালিমুল্লাহর কাছে। যাবার পরে বলবো, ও আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহর সঙ্গে যখন চায় আপনার মন, তখন আল্লাহর সঙ্গে কথা বলতেন, আল্লাহ আপনার সঙ্গে কথা বলতেন, এজন্য আপনাকে কালিমুল্লাহ বলেছেন। আল্লাহর সঙ্গে কালিম করনে ওয়ালা কো মুসা কহতে হে। ও আল্লাহর পয়গম্বর মুসা, আজ আমরা লক্ষ লক্ষ বছর ধরে আল্লাহর কাহারিয়াতে পুড়ে ছারখার হয়ে যায়, আজকে আমরা শেষ হয়ে যাই। একটু যান যান আল্লাহর কাহারিয়াতের সম্মুখে গিয়ে আল্লাহ তাআলা যেন আমাদের দিকে মায়ার নজরে তাকাই, রহমের নজরে তাকাই। তখন সেই দিন মুসা কালিমুল্লাহ বলবে, ওগো তোমরা চলে যাও, চলে যাও, অন্য নবীর দ্বারে চলে যাও, আজ আমি মুসা কালিমুল্লাহ আল্লাহর কাহারিয়াতের সম্মুখে দাঁড়ানোর মতন সাহস পাই না।
সুবহানাল্লাহ।
যাও, আজ আমি দাঁড়াতে পারি না। এক এক করে সমস্ত পায়গাম্বারের কাছে যাওয়া হবে, কেউ সাহারা দেবে না। শেষমেশ ঈসা রুহুল্লাহর কাছে যাওয়া হবে। সবাই মিলে যাব ঈশার কাছে গিয়ে বলবো, ও গো আল্লাহর নবী ঈসা, আপনার কারামত, আপনার মজেজা জানি, আপনি পুরাতন কবরস্থানে গিয়ে যদি লাশের দিকে চাইয়া বলেন উঠে যাও, তো হাজার বছরের পুরাতন মুর্দা উঠে লাব্বাইক বলে। জোরে বলুন। ঈসা রুহুল্লাহ যদি হাজার হাজার বছরের কবরস্থানে গিয়ে, পুরাতন কবরস্থানে গিয়ে মুর্দাকে জিন্দা করতে পারে, আমাদের নবী পারে কি পারে না? পারে না। আমি একটা ওয়াজ করেছিলাম গাউসে পাক আব্দুল কাদের জিলানীর জীবনী ঘটনা। একজন মৌলবী আমাকে ফোন করে বলছে, কি মিথ্যা কথা বলেন, গাউসে পাক তো গাউসে পাক, নবী কোনোদিন মুর্দাকে জিন্দা করতে পারেনি, আর আপনার গাউসে পাক পেয়ে গেছে। আমার আল্লাহ বলে, আমার হাবিবকে এমন ভাবে বানিয়েছি, শুধু স্রষ্টাই তো ছাড়া আমি আল্লাহর হাবিবের মধ্যে সব দিয়ে দিয়েছি। আল্লাহ তো ছাড়া আমার দোস্তর মধ্যে সব আছে। আল্লাহ যেটাকে যত্ন করে বানায়, ওই বানানোর মধ্যে কি কোনো কমতি থাকে? একটু জোরে বলুন, থাকে? আল্লাহ বলছেন, হাবিব ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনাকে মর্যাদাবান আমি আল্লাহ বানিয়েছি, আপনাকে উত্তম প্রতিদান আমি দিয়েছি, আপনার মধ্যে কোনো রকমের কমতি রাখিনি, একমাত্র আল্লাহ তো ছাড়া। সুন্নিদের আকীদা, আল্লাহর পরে পরে যদি সব থেকে সম্মানীয় ক্ষমতাবান ব্যক্তি, ক্ষমতাবান কেউ থাকে, তিনি হচ্ছেন হুজুরে পুরনূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ নিজ হাতে বানালেন। আল্লাহ বলছে, হাবিব আপনার মধ্যে কোনো কমতি নেই। আর কিছু জাহিল জুহালা বলছে নবী উম্মি নবী ছিল, নবী নিরক্ষর ছিল। কি বলে? নিরক্ষর। নবী কোনটা আলিফ কোনটা বা জানতো না। আর খোদা বলতেছেন, রব বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন। জোরে বলুন, রব ने अपने हबीब को कुरान सिखाया। আল্লাহ তার হাবিবকে কোরআন শিখিয়েছে, কোরআন আল্লাহ তাআলা জানালেন।
তাহলে আল্লাহ যার শিক্ষক হয় ওই ব্যক্তির সমতুলার কেউ হতে পারে? আর একটু জোরে হতে পারে?
না।
আর রহমান আল্লামাল কোরআন, রব নে মুস্তাফা কো কোরআন শিখায়া। তাহলে এ মোল্লার দল বলছে নবী নিরক্ষর ছিলেন। আরে নবী নিরক্ষর নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমি নবী যাহা জানি তোমরা তাহা জানো না।
জানো না।